তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারিতে পড়ি।
ওকে,
আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
ও আচ্ছা। তো তোমাদের দুইজনের মধ্যে কে ভীষণ দুষ্ট,
না, ও ও আমার ও আমার সারাদিনই মারে।
এমপি এমপি না, তুই আমাকে বেশি জ্বালাস।
জ্বালায় বেশি?
ও মারে বেশি।
না, ও জ্বালাই দেখে মারি।
না, ও মাঝে মাঝে ও মারে।
হুম,
কেন এত কেন মারো? ওকে,
তল তোলা হয়েছিল।
পাগল।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
গুড। আচ্ছা, তোমাদেরকে আজকে খুব সহজ প্রশ্ন করব। দুজনের মধ্যে যদি যে ভালো উত্তর দিতে পারবে তার জন্য ওই যে যে ফুল গাছটা ওইটা দিয়ে দিব, ঠিক আছে? সো তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, তোমার প্রিয় চকলেট কোনটি?
Dairy
Dairy Milk, okay. তোমার?
আমার বিস্কুটের মতন যেগুলো লম্বা লম্বা ওই সব
ওকে, আচ্ছা
কামড় দিলে যে বিস্কুটের শব্দ হয়।
আচ্ছা। আরেকটি কথা না বললে নয়, আমরা যে লাইভ যে করতেছি কেউ দেখতেছে না,
হ্যাঁ,
আর দুই মিনিটের কাছাকাছি হয়ে গেল, কেউ আসতেছে না, সেজন্য লাইভটা ক্লোজ করে দেওয়ার চেষ্টা করছি।
এই তো না, তো না, তো না, লুকা
এটা হচ্ছে একটা লাইব্রেরি, সো this is জনপ্রিয় লাইব্রেরি।
আধুনিক বাংলা। ও দেখো,
আমরা এখন লুকাচ্ছি, আমাদের হাতে বেশি সময় নেই। টাটা।
এই যে ওনাকে, উনি হচ্ছে আমার পাশের একজন দোকানদার, সে খুব ওদেরকে জ্বালায়, অলরেডি এসে পড়েছে।
হ্যাঁ, বুড়া বুড়ি আসছে।
বত্রিশ বত্রিশটা দাঁতের হাসি। থাক গে, দুষ্টুমি করো না।
কি করতেছেন? আর ফোন দিতেছেন, ফোন দিছিলেন কারে?
কারে
ফোন দিছিলেন যে ওই যে কান্না কথা গেলে
কারে ওটা হলো জেমিনাই, এআই এর সাথে কথা বলছি।
কি কয়?
খুব ভালো।
ও বুড়ি, তোর এটার মধ্যে না বয়,
আমি আমার টপ ফ্রেন্ডগুলো দেখিনি। Uh, be the first on the leaderboard by showing by sending a live chat or super chat.
এটা বয় বয়,
ওই বাং
মোবাইল দেবি না, মোবাইল দিবি।
তুই তুই বস এটার মধ্যে। সেটা জানি অনেক আছে
আমি কিনছি, আমি কিনছি।
হ্যাঁ, সবটাই নেই হয়। হুম
তাই বানাচ্ছি, দই বানাচ্ছি, বিয়ার জানি কোনটা।
হুম বুঝি
এই দেখুন আমাদের দুষ্ট মেয়ে বেদব জানে কোনকার কেবলই বললো।
দাঁত না একটা মুড়ি।
হুম, আবারও চটকানি মারলাম। ইস রে আমার লক্ষ্মীটা।
আমি গণিত বানান করতে পারি।
বলো
গো বোধ নয় শ্রেণী তো
টাইগারটা গণিতা।
আমি বাংলা বানান করতে পারি, বইকে বা উনিশ কেলা বাংলা।
It's good, it's good, it's very good.
আমি Bangladesh বানান করতে পারি। বয়কে বা নিশল লাখের লাদু একারে দে তাহলে বসো বাংলাদেশ। আমি আধুনিক বানান করতে পারি। সরিয়া ধয় রসকারে ধু দোতন ঋষিকরে নি ক বাংলা উনিশশো লাখের আধুনিক বাংলা।
It's great. It's very genius boy. So তোমরা আর পড়াশোনার পাশাপাশি তোমাদের কি করতে ভালো লাগে?
খুব খুব পড়াশোনা করতে ভালো লাগে।
মিথ্যা কথা বলছো, পড়তে বুঝতে পারি না। আমি একদিন একটা শীত, দুইবার, তিনবার একটা শীত খেয়েছি, নতুন একটা বুকে বেড়াতে আর কত বলবো
আশিক মামা হলো আপনি এগুলা ফাঁকা ফাঁকা করছেন কেন?
ওখানে ওই রকমই ছিল। আমি এখন লাইভটা ছেড়ে দিচ্ছি। Bye bye, okay.
Bye bye, okay. এখন দেন একটু গেমস খেলাই।
বলে কারে দিবার ফুলটা।